বাবা মা বলছে সে নাকি নামাজের বিছানায় বসেছিল। অবশেষে ছেলে বাবুর মা হলাম। প্রথম আমার দেবর আমার বাবুকে কোলে নেয়, মুখ দেখে একটা সোনার চেন দেয়। পারিবারিক এক সমস্যার কারণে বাবু হওয়ার 10 দিন পর আমি শ্বশুরবাড়ি চলে আসি। আমার বর সিজারের একটা টাকাও দেয়নি, সব টাকা আমার দেবর দিয়েছে, যা আমার বর জানে না। বর জানে আমার বাবা দিয়েছে। শ্বশুরবাড়ি যাওয়ার পর দেবর সারা রাত বাবুকে রাখতো, যাতে আমি ঘুমাতে পারতাম। লজ্জার কথা কি বলবো, দেবর আমার সেলোয়ার কামিজ পর্যন্ত ধুয়ে দিত। একদিন আমার দেবর আমার খালা শাশুড়িকে সব বলে দেয় আর ওনাকে কোরআন শপথ করায় যাতে এ ব্যাপারে কাউকে কিছু না বলে। উনি কাউকে কিছু বলে না, আর আমিও আমার দেবরের উপর নরম হই। আমি তো মানুষ, মন তো আর পাথর না। বরকে তালাক দেওয়া ছাড়া দেবরের সাথে আমার বিয়ে হয়। তখন আমার বাচ্চার বয়স 3 মাস। 2011 সালের ডিসেম্বরে আমার আর আমার দেবরের বিয়ে হয়। তারপর আমরা সুখে সংসার করতে লাগলাম, কোনো কিছুর অভাব রাখেনি। 2012 সাল আসলো, সংসার আমাদের সুখেই যাচ্ছে। আমার বিয়ের কথা খালা শাশুড়ি সহ আমরা তিনজন ছাড়া আর কেউ জানে না। আমি সব সময় ভয়ে থাকতাম আমার আগের বর জানলে কি হবে। আমার ছেলেটাকে আমার দেবর মানে মনির হচ্ছে অনেক ভালোবাসে। 2012 সালের শুরুতে মনিরের বুকে খুব ব্যথা হতো আর বাথরুমের সাথে রক্ত যেত, যা বলার মতো না। ডাক্তার দেখায়, দেশে কিছুই হয় না। এরকম 5 মাস যাওয়ার পর শরীর অনেক খারাপ হয়, ইন্ডিয়া যায়, তার ক্যান্সার ধরা পড়ে। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। সে ওখানে 3 মাস থাকলো, 3 মাস পর দেশে আসলো। এর মধ্যে আমার বর দেশে আসলো। আমার বর দেশে আসার পর আমার আর বরের কাছে যেতে ইচ্ছা করতো না, আর মনিরও দিত না। মনির অসুস্থ থাকতো সব সময়, তার সেবা করতে হতো। একদিন মনির বড় ভাইকে বলে, ভাই আমি আর বাঁচবো না, আমি নাসিমাকে ভালোবেসে বিয়ে করেছি, সত্যিটা বলে দেয়। আমার বর রেগে মেগে শেষ। আমাদের নামে গ্রামে সালিশ বসায়, অনেক কিছু করে। এর মধ্যে 2012 সালের নভেম্বরের 3 তারিখ মনির রক্ত বমি করতে করতে মারা যায় হাসপাতালে নিতে নিতে। সেদিন মনে হয়েছিল আমার মাথার ছাদ শেষ, এটা কি হলো আমার জীবনে। আমার সাবেক জামাই মনিরের জানাজায়ও আসেনি, এমনকি লাশটাও শেষ দেখা দেখেনি। আমি অকুল সাগরে পড়ে গেলাম। মনির মারা যাওয়ার পর আমি পুরোপুরি ভেঙে পড়ি। আসলে আমার কপালে সুখ বেশি দিন রইল না। মনির ছিল আমার জীবনের বটগাছ। আপনাদের বলতেই ভুলে গেছি, আমার ছেলের যখন 7 মাস বয়স তখন আমার বাবা মারা যায়। এর মধ্যে মনিরের বড় ভাইয়ের সাথে তো আমার ডিভোর্স হয়নি। গ্রাম্য সালিশে আমাকে জুতার মালা পরায়, কারণ আমি জামাইয়ের অবর্তমানে দেবরের কাছে তালাক ছাড়া বিয়ে বসছি। আসলে মনির যদি আজ বেঁচে থাকতো তাহলে তারা আমাকে এগুলো করতে পারতো না। এর মধ্যে আমাকে বায়েজিদ থেকে বের করে দেয়। আমি বাপের বাড়ি যাই, কিন্তু গ্রামে আমার নামে দুর্নাম বের হয়। সীতাকুণ্ড থেকেও আমাকে বের করে দিল সমাজের মানুষরা। 2012 শেষ হলো, 13 ঢুকলো। একটা ভাড়া বাসায় উঠলাম আমার মা সহ। মা মাঝে মাঝে এসে থাকতো। ভাইয়েরা জায়গা দিল না, কারণ সম্পত্তি দিতে হবে। এখন দোষ একটা পাইছে, ওইটা ধরে বসে আছে। এর মধ্যে এপ্রিলে আমার সাবেক জামাই আমাকে কল করলো, বলল যা হওয়ার হয়েছে, তোমাকে মাফ করব, বাড়ি আসো। এক মাস তার সাথে কথা হলো। এর মধ্যে সে আমাকে টুকিটাকি টাকা পাঠায়। আবার সে কাতার থাকতো। মে মাসে নাকি সে নতুন ভিসায় দুবাই যাবে। আমাকে সব সময় বাড়ি যেতে বলে। সবকিছু ভেবে আমি রাজি হই। তার সাথে ভাড়া বাসাটা ছেড়ে তার বাড়িতে আবার উঠি, আমার ছেলে সহ আর মা সহ।
বলে রাখি, সে আমাকে নিতে আসে আর আমার মাও আমার সাথে যায়। মার্চের 30 তারিখ তার সাথে তার বাড়ি গেলাম, কিন্তু কোনো বিয়ে টিয়ে হলো না। রাতে তার সাথে ঘুমাই, শারীরিক সম্পর্ক হয়। ছেলে আমার মায়ের সাথে ঘুমায়। সে বিদেশ যাওয়ার প্রস্তুতি নেয়। সে হচ্ছে মে মাসের 9 তারিখ রাতে বের হবে। আমি তাকে সবকিছু গোছগাছ করে দিই। সে বিদেশ যাওয়ার সময় নিয়ে যাওয়ার জন্য আমের আচার বানিয়ে দেই। 8 তারিখ রাতেও তার সাথে আমার সহবাস হলো। সবকিছু ঠিকঠাক নর্মাল হলো, ঝগড়া নাই। 9 তারিখ রাত 7টা বাজে, সে যায় না। আমি বলি কখন যাবে? সে বলে 10 তারিখে সকাল 8টায় ফ্লাইট। তো সে আমার সাথে পুরনো কথা ওঠায়। আমার মা ছেলেকে নিয়ে টিভি দেখতেছিল, আমি তার সাথে রুমে কথা বলি। সে বলে, তোর চেহারা এত সুন্দর যে তুই আমার ভাইকে পাগল করছস, তুই নষ্টা, এরকম অনেক কিছু বলে আমাকে গালাগালি করে। আমি কিছুটা অবাক হলাম, ভালো মানুষ কাল চলে যাবে, গালি কেন দিচ্ছে? সে এক পর্যায়ে আমার গালের মাঝে থাপ্পড় মারে আর বলে, তোর মুখ নষ্ট করে দিব যাতে কুকুরও তোর দিকে না তাকায়। তখন আমি বসে বসে কান্না করতেছি, তার দিকে তাকাইনি। সে কিসের জন্য একটা বোতল খুলতেছিল, আমি আর গুরুত্ব দিলাম না। আমার মনে দিলে একবারও এটা আসে নাই সেটা অ্যাসিডের বোতল ছিল। ব্যাস, বোতলটা খুলে আমার মুখের মাঝে মেরে দিল। আমি চিৎকার করে উঠি, আমি কই মাছের মতো লাফাই, আমার সারা মুখ জ্বলে যায়। আমার মা ছুটে আসে, আমার জামাই তখন দৌড় দিয়ে বের হয়ে যায়। আমার চিৎকার শুনে আশেপাশে সবাই আসে, আমার মুখে বালতির পর বালতি পানি ঢালে। আমার সেদিনের কষ্টটা আপু আপনাকে আমি লিখে বোঝাতে পারবো না। আমার চোখে পানি ঢালে, আমি শুধু লাফাইতেছিলাম মাছের মতো। সাথে সাথে আমাকে চিটাগাং মেডিকেলে নিয়ে যাওয়া হয়। ওখানে তারা পুলিশ ছাড়া ভর্তি করে না, বলছে এটা পুলিশ কেস, তারা পুলিশ ছাড়া ভর্তি করবে না। পরে দিয়ে পুলিশকে বলা হয়, পুলিশের অনুমতি নিয়ে ভর্তি করা হয়। টানা 2 ঘন্টা ওখানে ছিলাম। ওই 2 ঘন্টা নার্সরা আমার মুখে পানি ঢালতে থাকে। ওখানে ভর্তি করা হয়। তারপর তারা ইঞ্জেকশন দিয়ে আমাকে অজ্ঞান করে ফেলে। 4 দিন পর আমার হুঁশ আসে। তারা আমাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে রেফার করে। অনেক ব্যয়বহুল খরচ ছিল। মনির আমাকে যা টাকা দিছিল সব আমার চিকিৎসার পেছনে খরচ হয়ে যায়। টানা 5 মাস আমি হাসপাতালে ভর্তি ছিলাম। আইসিইউতে টানা 1 মাস ছিলাম। আমার মুখের 85% পুড়ে যায়। আমার একটা চোখ নষ্ট হয়ে যায়, আরেকটা কোনো রকম ভালো থাকে। আমার মুখের সমস্ত কোষ নষ্ট হয়ে যায়। কি যে কষ্টের দিন ছিল বলে বোঝাতে পারবো না। একমাত্র আমার মা আমার সাথী ছিলেন। আমাকে একটা মশারিযুক্ত বেডে সব সময় রাখতো, যাতে মুখে ইনফেকশন বা ধুলাবালি না পড়ে। 5 মাস পর মোটামুটি সুস্থ হই। 5 মাসে আমার পুরো ওষুধ খরচ সহ 12 লাখ টাকা যায়। মামলা হয়, পেপারে ওঠে। ততদিনে আমার জামাই বিদেশ চলে যায়। সে আমাকে অ্যাসিড মারার পরপরই এয়ারপোর্টে চলে যায়। সে গাড়িও রেডি করে রাখছিল, যা পরে মানুষদের কাছে শুনেছি সে দেশ ত্যাগ করার কারণে নাগালের বাহিরে চলে যায়, মামলাও ঝুলে থাকে।